আপনাদের সাথে আজকের নিউজ রিপোর্টে আমি ঈশিতা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর। চোখ রাখবো সংবাদ শিরোনামে। বছরের মোহভঙ্গ, তৃণমূল ছেড়ে ফের হাত ধরে ঘর ওয়াপসি প্রণব পুত্রের। রাজ্যের দ্বিতীয় মুসলিম লীগ চলছে সরকারের, অভিযোগ শুভেন্দুর। ফরাসিদের ধন্যবাদ, মার্সেই শহরে সাভারকরকে স্মরণ করলেন শ্রদ্ধা মোদীর। ভারতের ডিজিটাল রূপান্তরে সামিল গুগল, প্যারিসের মোদির সঙ্গে সাক্ষাৎ পিচাইয়ের। তথ্য মুছবেন না, ইভিএম মামলায় নির্বাচন কমিশনকে নির্দেশ সুপ্রিম কোর্টের। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। অবশেষে জল্পনার অবসান, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায় ফিরলেন কংগ্রেসে। বুধবার প্রদেশের কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় বিধান ভবনে প্রদেশের কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের হাত থেকে দলীয় পতাকা নিয়ে কংগ্রেসে যোগ দেন তিনি। আজ কংগ্রেসে যোগদানের পরে অভিজিৎ মুখোপাধ্যায় বলেন, রাহুল গান্ধীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ প্রদেশের কংগ্রেসকে শক্তিশালী করার লড়াইয়ে সামিল হয়েছি। কংগ্রেসের হাত শক্ত করতে আমি বদ্ধপরিকর। প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার বলেন, আমাদের দল থেকে বিধায়ক, সংসদ, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি ছিলেন। তিনি আজ আমাদের দলে নতুনভাবে যুক্ত হয়েছেন। অভিজিতের তার একটি পরিচয় রয়েছে, তিনি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র। তিনি আমাদের দলে এসে আমাদের নীতি আদর্শের সঙ্গে যুক্ত ছিলেন। এখান থেকেই স্কুলিং যাত্রা শুরু। কিছুদিন ছিলেন না আমাদের সঙ্গে, অন্য দলের সঙ্গে যুক্ত হন। সেখান থেকে আজ ফের আমাদের দলে পতাকা গ্রহণ করেছেন তিনি। এই দিনে যোগদানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সংসদ প্রদীপ ভট্টাচার্য, সর্বভারতীয় কংগ্রেসের কমিটির সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক তথা বিধায়ক গুলাম আহমেদ মীর, সর্বভারতীয় কংগ্রেস কমিটির সেক্রেটারি তথা পশ্চিমবঙ্গের সহ পর্যবেক্ষক আম প্রসাদ, আসাফ আলী খান প্রমুখ ইত্যাদিও এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন। কংগ্রেসের নেতৃত্বে বক্তব্য, অভিজিৎ মুখোপাধ্যায়ের ঘরে ফেরা প্রদেশের কংগ্রেসকে শক্তিশালী করেছে। বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গে কংগ্রেসের শক্তি বৃদ্ধি পাবে। একই সঙ্গে কংগ্রেসের সমস্ত প্রাক্তনীদের জন্য দরজা জানালা খোলা আছে, ঘরে ফিরতে চাইলে ফিরতে পারেন, কংগ্রেসের যোগদান করতে পারবেন তারা। রাজ্যের দ্বিতীয় মুসলিম লীগ সরকার চলছে বলে রাজ্যের সরকারকে তীব্র আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। কালীপুজোয় ভাঙচুর করার প্রতিবাদে বিজেপির কর্মী এবং তার পুত্রকে মাসের পর মাস জেলবন্দি করে রাখা হয়েছে বলে দাবি করেন বিরোধী দলনেতা। আগামী 48 ঘন্টার মধ্যে দুজনকে জামিন দিতে হবে বলেও দাবি করেছেন তিনি। এই প্রেক্ষিতে শুভেন্দু বলেন, শুধুমাত্র সংখ্যালঘু তোষণের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সনাতনী হিন্দু থেকে শিখ সম্প্রদায় সহ আরও অন্যান্য সম্প্রদায়কে আক্রমণ করছে এই সরকার। আসলে রাজ্যে মুসলিম লীগ দ্বিতীয় সরকার চলছে। শুভেন্দু অধিকারীর কথায়, এই ঘটনা নিয়ে আমরা আইনি পথে যাব। 18 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা অপেক্ষা করতে রাজি নই। শিখ সমাজ হিসেবে নিজেদের ভাইদের জন্য কথা বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় যে বিধানসভার ভবানীপুর থেকে জিতেছেন, সেখানে প্রচুর শিখ সম্প্রদায়ের মানুষ তাকে ভোট দিয়ে জিতিয়েছে। তাদেরও বলবো আপনারা সরব হন। পাশাপাশি Kolkata পুলিশের কমিশনারের উদ্দেশ্যে তিনি বলেন, দ্রুত পিতা পুত্রকে যেন জামিন দেওয়া হয়, না হলে আগামী সোমবার বিধানসভার পরে বিজেপি লালবাজার যাবেন। তাই আগামী 48 ঘন্টার মধ্যে তাদের জামিন দিতে হবে। ফিডি সরকারের প্রতি শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় মঙ্গলবার রাতে প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে দক্ষিণ ফ্রান্সের মার্সেই শহরে পৌঁছে যান তিনি। সেখান থেকে ভারতীয় কনসুলেটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় তিনি এই কথাই জানান। তিনি লেখেন, মার্সেইতে এসেছি। ভারতের স্বাধীনতা যুদ্ধে ইতিহাসে এই শহরের বিশেষ অবদান রয়েছে। এই জায়গা থেকে মহান বীর সাভারকর পালানোর দুঃসাহসিকতার চেষ্টা করেছিলেন। তিনি আরও বলেন, আমি সেই সময় মার্সেই শহরের বাসিন্দা এবং ফরাসি সমাজকর্মীদের কৃতজ্ঞ জানাই। তারা দাবি তুলেছেন যেন সাভারকরকে ব্রিটিশদের হাতে তুলে না দেওয়া হয়। সাভারকরের সাহসিকতার প্রজন্মের পরে প্রজন্ম উৎসাহিত করে যাবে। মার্সেইতে বসবাসকারী ভারতীয়রা এই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। তারপরে ভারতীয় সময়ে 4টে বেজে 18 মিনিটে প্রধানমন্ত্রী আবারও একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, কিছুক্ষণ আগে প্রেসিডেন্ট ম্যাক্রো এবং আমি মার্সেই শহরে পৌঁছেছি। ভারত এবং ফ্রান্সের মধ্যে যোগাযোগ বিষয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে সেখানে। এখানে ভারতীয় কনসুলেটের উদ্বোধন করা হয়েছে, যা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক আরও গভীর করে তুলবে। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে শহীদ হওয়া ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানাবো আমরা। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ষষ্ঠ ফ্রান্স সফর। এখান থেকে তিনি আমেরিকার উদ্দেশ্যেও রওনা দেবেন। ভারতের এআই ক্ষেত্রে বিনিয়োগের বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের তরুণ প্রজন্মকে প্রখর করে দেখবার আর্জি জানালেন বিশ্বের দরবারে। মঙ্গলবার ফ্রান্সের প্যারিসে এআই অ্যাকশন সামিটের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন গুগলের সিইও সুন্দর পিচাই। তারপরে সুন্দর পিচাই সোশ্যাল মিডিয়ায় লেখেন, কৃত্রিম মেধা ভারতের অবিশ্বাস্য কিছু সুযোগ তৈরি করবে। তিনি এবং প্রধানমন্ত্রী দুজনেই ভারতের এআই এর নয়া দিশা নিয়ে আলোচনা করেছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী প্রায় 140 কোটি জনসংখ্যা ভারতের তরুণ প্রজন্মকে নিয়ে চ্যালেঞ্জ ছুড়লেন বিশ্বের কাছে। অ্যালফাবেট আইএনসি এর ভারতীয় বংশোদ্ভূত সিইও ও প্রধানমন্ত্রী মোদী সরকারের ডিজিটাল রূপান্তর, ভারত এবং গুগল কিভাবে একসঙ্গে কাজ করবে সেই বিষয়গুলি নিয়েও কথা বলেছেন। মঙ্গলবার অর্থাৎ 11 ফেব্রুয়ারি প্যারিসের প্রধানমন্ত্রী মোদী সরকার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামিটের সভাপতিত্ব করেছেন। এরপরে সুন্দর পিচাইয়ের সঙ্গে বৈঠক হয় তার। সেই সাক্ষাৎ নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন গুগলের শীর্ষ কর্তা সুন্দর। তিনি লিখেন, আজ প্যারিসের এআই অ্যাকশন সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা হলো। এআই ভারতে কিভাবে দুর্দান্ত সব সুযোগ করে দিতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করছি। ভারতের ডিজিটাল রূপান্তরে গুগল এবং ভারত একসঙ্গে কাজ করবে, এই বিষয়েও কথা হয় তাদের মধ্যে। ইলেকট্রনিক ভোট মেশিন বা ইভিএম থেকে তথ্য না মোছার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার ইভিএম সংক্রান্ত একটি মামলায় নির্বাচন কমিশনকে এই নির্দেশ দেওয়া হয় দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বিশেষ বেঞ্চের তরফ থেকে। স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডোমেস্টিক ফার্মিং এবং নির্বাচন পরাজিত প্রার্থী সর্বমিত্রার ইভিএম মেশিন পুড়ে যাওয়ার মেমোরি এবং সিম্বল লোডিং ইউনিটগুলিও পরীক্ষা করে দেখবার আবেদন জানিয়েছেন এবং মামলা দায়ের করেছেন শীর্ষ আদালতে। এই মামলার শুনানি এই দিন নির্বাচন কমিশনের কাছ থেকে 15 দিনের মধ্যে জবাব তলব করেছেন প্রধান বিচারপতির নেতৃত্ব গঠিত বেঞ্চ। মামলার পরবর্তী শুনানি হবে 3ই মার্চ। এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ নির্বাচন কমিশনের তরফে প্রবীণ আইনজীবী মনিন্দর সিংকে নিয়ে নির্দেশ দেওয়া হয়, সেখানেও তথ্য মুছবে না এবং নতুন করে তথ্য লোড করবে না, ইভিএম পরীক্ষা করে দেখা হবে। স্বেচ্ছাসেবী সংস্থা এডিআর এর হয়ে এই দিন আদালতে সওয়াল জবাব করেন প্রবীণ আইনজীবী প্রশান্ত ভূষণ। তিনি জানান, নির্বাচন কমিশনে এসওপি অনুযায়ী শুধুমাত্র এক মক পোলার সময় ইভিএম এর পরীক্ষা করা হয়। তিনি জোর দেন, তার মক্কেল চান কেউ যেন ইভিএম এর সফটওয়্যার কিংবা হার্ডওয়্যার পরীক্ষা করে দেখুন, এই মেশিনের মধ্যে বাইরে থেকে কোনো কারসাজি করা হয়েছে কিনা সেটাও পরীক্ষা করুন। এই সময় বেঞ্চ প্রশ্ন করে, একবার ভোট গণনা হয়ে গেলে মেশিনের পেপার ট্রলার বের করে নেওয়া হয় নাকি, তা মেশিনের মধ্যে কি থাকে? এর উত্তরেও আইনজীবী প্রশান্ত ভূষণ জানান, পেপার ট্রোলিংটি সেখানেই থাকার কথা। গত বছরে 26শে এপ্রিল ইভিএম এর বদলে পুরনো ব্যালট পেপার পদ্ধতি ব্যবহার করা হয়েছিল এবং পরিচালনার আবেদন খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মামলার রায়ে আদালত জানিয়েছিল ইভিএম মেশিনগুলি সুরক্ষিত, বুথ দখল কিংবা মেশিনের কারচুপি তত্ত্ব উড়িয়ে দিয়েছিল শীর্ষ আদালত। তবে নির্বাচনে পরাজিত ক্ষুব্ধ প্রার্থীরা নির্বাচন কমিশনের লিখিত আবেদন জানাতে পারেন, যাতে প্রতিটি বিধানসভার কেন্দ্রে ইভিএম এর 5 শতাংশের মধ্যে যে মাইক্রো কন্ট্রোলার চিপগুলি লাগানো হয়েছিল তা পরীক্ষা করা যায়। এর জন্য যাবতীয় খরচ ওই প্রার্থীকেই দিতে হবে, এমনটাও জানিয়ে দিয়েছেন তারা।